আলু কাঁচকলা দিয়ে এইভাবে ইলিশ মাছের ঝোল রান্না করলে এক থালা ভাত এক নিমিষেই খাওয়া হয়ে যাবে। আর কি কি মশলা দিয়ে এই টেস্টি আজকে আলু কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল রেসিপি তৈরি করব, কোথাও স্কিপ না করে পুরো রেসিপি দেখার অনুরোধ রইল। এখানে আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি, মোট ছ পিস আছে এখানে। খুব ভালো করে এটাকে কিন্তু বাজার থেকে আনার পর ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে দেব এখানে একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে খুব ভালো করে মেখে নেব। সারা বছর ইলিশ পাওয়া গেলেও এই বর্ষার সময় ইলিশ মাছ খেতে কিন্তু সবারই ভীষণ ভালো লাগে। আর এই সময় ইলিশ মাছের টেস্টও কিন্তু খুব ভালো হয়। আর এইভাবে যদি ইলিশ মাছের ঝোলটা রান্না করা হয় আর কোনো তরকারির প্রয়োজন পড়বে না, এক তরকারি দিয়েই এক থালা ভাত খাওয়া কমপ্লিট হয়ে যাবে। আর এখানে আমি মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে কাঁচকলাকে একটু এইভাবে বড় করে কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছি। আর আমি কিন্তু কাঁচকলাটা প্রথমে একবার ভালো করে ধুয়ে নিয়েছি, কাটার পর কিন্তু আমি ডাইরেক্ট এই হলুদ জলেই ভিজিয়ে রেখেছি। আর কিন্তু কাঁচকলা আমি অন্য জল দিয়ে ধোবো না, যেহেতু প্রথমেই ভালো করে ধুয়ে নিয়েছি। আর এইভাবে রান্না করলে একটু তরকারির রং কালো হবে না। তা প্রথম থেকে অবশ্যই পুরো ভিডিও তোমরা দেখো। আর নিয়ে নিয়েছি সাথে আলু, আলুটাও একটু বড় বড় করে কেটে নিয়েছি। এইভাবে একটুখানি আলু বড় বড় করে কেটে নিলে দেখতেও ভালো লাগে আলু ঝোলে, আর খেতেও খুব ভালো লাগে। একটা মশলা তৈরি করব, নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি ছোটো চামচে এক চামচ কালো সর্ষে, সাদা সর্ষে আর গোটা জিরে। জিরের পরিমাণটা একটু বেশি নিয়েছি। এই মশলাগুলোকে আমি আজকে শিলপাটাতে বেটে নেব। তোমরা চাইলে এই মশলাটা কিন্তু মিক্সিতেও করে নিতে পারো, তবে আজকে হাতে তৈরি বাটা মশলা দিয়ে মাছের ঝোলটা রান্না করব, যার কারণে এই ঝোলটা খেতে হবে আরও দারুণ টেস্টি। হাতে যদি সময় থাকে তো এইভাবে বাড়িতে শিলপাটাতে যদি এই মশলাটা বেটে নেওয়া হয়, এই রান্নার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তা আমি এখানে কিন্তু সব মশলার সাথে অল্প একটু লবণ নিয়ে নিয়েছি, তাতে সর্ষে অনেক সময় বাটলে যে তেতো হয়ে যায় তরকারি, কোনো রকম তেতোও হবে না, আর আমার মশলা বাটতেও ভীষণ সুবিধা হবে। তাই লবণ দিয়ে আর অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে আমি মশলাটা মিহি করে বেটে নিয়েছি। অনেকভাবেই তো তোমরা আলু কাঁচকলার ঝোল বাড়িতে রান্না করে খেয়েছো, তবে আজকে আমি যেইভাবে রান্না করব, একবার যদি এইভাবে আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোলটা রান্না করো, দেখবে যখনই খেতে ইচ্ছে করবে এইভাবেই রান্না করে খেতে পারবে। এখানে কড়াইতে আমি সর্ষের তেলেই রান্নাটা করব, বেশ একটু বেশি করেই তেলটা দিয়ে দিয়েছি।
তারপর তেল ভালো করে গরম হয়ে গেলে মাছের পিসগুলো ভেজে নেব। প্রথমে আমি তিন পিস মাছ ভেজে নিচ্ছি, পরে আমি বাকি মাছটা ভেজে নেব। তাই খুব বেশি কিন্তু ভাজবো না, তেলটা খুব ভালো গরম হয়ে গেছে, তাই দেওয়ার সাথে সাথে কিন্তু মাছ কিন্তু অনেকটাই ভাজা হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। তাই এইভাবেই কিন্তু আমি অল্প ভেজেই মাছটাকে তুলে নিচ্ছি। প্রথম ব্যাচের মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার পরের বাকি তিনটে মাছ আমি একইভাবে কিন্তু ভেজে নেব। যেহেতু তেল খুব ভালো গরম আছে, তাই দেওয়ার সাথে সাথেই মাছগুলো কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যাচ্ছে। তাই একটা দিক উল্টে দিয়েছি, অপর সাইডটা হালকা করে একটু ভেজে নেব। এইভাবে কিন্তু হালকা করে মাছগুলোকে ভেজে নিতে হবে। এই মাছগুলো কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে নেব মাছগুলো। তা মাছ ভাজা এখানে আমার একদম কমপ্লিট। এবার আমি প্রথমে কাঁচকলাগুলো ভেজে নেব। তা তোমরা চাইলে একবারে আলু আর কাঁচকলা ভেজে নিতে পারো, তবে আমি দুটো দুইবারে ভেজে নেব। আর আলু আর কাঁচকলাটা ভালো করে ভেজে নিলে খেতেও কিন্তু দারুণ লাগবে। কাঁচকলাগুলোকেও কিন্তু আমি ভালো করে একটু ভেজে নিয়েছি, তবে খুব কড়া না, হালকা করে একটু ভেজে নিতে হবে। এবার ওই তেলেই এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলোকেও কিন্তু একটু লাল করে ভেজে নেব। তাই এখানে আমি কিন্তু আর কোনো রকম লবণ দেইনি, লবণ ছাড়াই কিন্তু আমি এখানে ভেজে নিচ্ছি। তা আলুগুলোকেও এভাবে নেড়ে চেড়ে একটু লাল করে নিয়েছি, ভেজে নিয়েছি। এবার আলুগুলো কিন্তু নামিয়ে নেব। বাকি যে তেলটা রয়েছে এই তেলেই রান্নাটা করব। তবে এ তোমরা চাইলে কিন্তু তেলের পরিমাণ আরও কম করে দিতে পারো, তবে আজকে আমি একটু তেল তেলে রান্না করার জন্য একটু বেশি দিয়েছি। আর ওই তেলে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ফোড়নের থেকে সুন্দর যখন কাঁচা লঙ্কা আর কালো জিরের সুগন্ধ আসবে, তারপরে আমি যে বাটা মশলাটা রেডি করে রেখেছিলাম বেটে, সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে একটুখানি তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। এখানে আমি এক থেকে দু মিনিট মতন নেড়ে চেড়ে ভালো করে মশলাটাকে তেলের সাথে একটু কষিয়ে নিচ্ছি। তবে তোমরা চাইলে কিন্তু আবারও বলছি আরও তেল কম দিয়ে রান্না করতে পারো, তবে আমি আজকে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। তাই এইভাবেই কিন্তু আমি মশলাটাকে এক থেকে দু মিনিট মতন ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এইবার এখানে আমি দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কাও কিন্তু বেটে দিতে পারো। দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো সুন্দর একটা কালার আসার জন্য। আর দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো।
এবার আবারও মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব, মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখানে লবণ, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো সব কিছুর সাথে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলাটা কিন্তু খুব ভালো করে কষে গেছে, তেলটাও কিন্তু খুব সুন্দর কিন্তু ছেড়ে যাচ্ছে মশলার থেকে। এবার আমি দিয়ে দেবো এখানে একটা বড় সাইজের টমেটো পিউরি। এটাকে আমি গ্রেট করে নিয়েছি টমেটোটাকে, সেই পিউরিটাই এখানে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কিন্তু মশলাটাকে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। মোট কথা মশলাটা যত ভালো কষানো হবে আমাদের তরকারি কিন্তু ততটাই টেস্টি হয়ে উঠবে। তাই এখানে আমি টমেটো পিউরি দিয়েও কিন্তু খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর আস্তে আস্তে মশলার রঙও চেঞ্জ হয়ে যাচ্ছে। খুব সুন্দর মশলাটা কষানো কমপ্লিট। এবার সামান্য একটু জল দিয়ে দিয়েছি, অল্প একটু জল। আবারও কিন্তু মশলাটাকে একইভাবে কষিয়ে নিচ্ছি। আর আস্তে আস্তে দেখো মশলার কালারটা কতটা সুন্দর আসছে। যেহেতু আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্না করছি, তবুও কিন্তু কত সুন্দর রং হয়েছে। আর কোনো রকম কিন্তু এই তরকারির কালার কিন্তু ফেড হবে না। যেহেতু আমি কাঁচকলা দিয়ে রান্না করব, তবুও কিন্তু তরকারির রং হবে ভীষণ সুন্দর। তাই মশলাটাকে কিন্তু এইভাবে নেড়েচেড়ে একটু কষিয়ে নিয়েছি আর খুব সুন্দর তেলটা উপরে ভেসে উঠেছে। মশলা কষানো কমপ্লিট। এবার এখানে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর কাঁচকলা। আলু কাঁচকলাটাকে নিয়ে এবার কিন্তু মশলার সাথে আবার আমি এক থেকে দু মিনিটের মতন ভালো করে হাই হিটে কিন্তু আমি রান্নাটা করছি। আর হাই হিটে একটু নেড়ে চেড়ে মশলার সাথে আলু কাঁচকলাকে একটু কষিয়ে নিতে হবে। তা খুব ভালো করে কিন্তু এইভাবে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে নিতে হবে, তাহলে মশলার সাথে খুব ভালো করে কষানো হয়ে যাবে আমাদের এখানে আলু আর কাঁচকলাটা, আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। তাই এইভাবে কিন্তু মশলার সাথে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখে কিন্তু মনেই হবে না যে এটা কাঁচকলা দিয়ে রান্না করা হয়েছে, এতটাই সুন্দর হবে এই তরকারির রং। তা দেখো এইভাবেই কিন্তু আমি ভালো করে কিন্তু এটাকে কষিয়ে নিয়েছি, মশলা আলু কাঁচকলা সব একসাথে। আর এদিকে অপর দিকে আমি ভালো করে গরম জল করে নিয়েছিলাম তরকারিতে গরম জল দেবার জন্য। তা ঠান্ডা জলে রান্না না করলেই ভালো হয়, তাতে কিন্তু গরম জল দিলে রান্নার স্বাদও আসবে, রঙটাও খুব সুন্দর হবে। এখানে পরিমাণ মতন গরম জল আমি দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। টকবক করে এইভাবে ঝোলটা ফুটবে যতক্ষণ না আলু বা কাঁচকলা তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, যতক্ষণ না আলুটা গলছে ততক্ষণ ভালো করে ঝোলটাকে তরকারির ঝোলটাকে জাল করে নিয়েছি। আলু খুব সুন্দর গলে গেছে। এবার আমি মাছের পিসগুলো তরকারির মধ্যে দিয়ে দেব।
তা আগ ইলিশ মাছ কিন্তু এমনিতেই নরম হয়, খুব আগের থেকে দিলে কী হবে, মাছ ভেঙে যাবে। তাই যখন দেখবে যে এইভাবে আলু সেদ্ধ হয়ে গেছে, তারপর এইভাবে মাছগুলোকে দিয়ে দিতে হবে। তা সবগুলো মাছ আমি দিয়ে দিয়েছি এখানে। এবার ভালো করে ফুটিয়ে নেব। যারা নতুন রাঁধুনি কখনো রান্না করনি, তারাও যদি এইভাবে একবার রান্না করো, বাড়ির সবাই খেয়ে প্রশংসা করতে বাধ্য হবে। তা খুব ভালো করে ঝোলটা ফুটিয়ে নিয়েছি, আর সাথে আমি তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। আর দেখো তরকারির কালার কত সুন্দর হয়েছে। আমি কিন্তু নামিয়ে নিয়েছি তরকারি ফুটে গেছে পরে, কারণ এখানে আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। যা মশলা দেওয়ার আমরা রান্না করে নিয়েছি মশলা দিয়ে। এইভাবে তরকারিটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে এক থালা ভাত এই তরকারি দিয়েই খাওয়া হয়ে যাবে। আর আলু কাঁচকলা দিয়েও যে এত সুন্দর ইলিশ মাছের তরকারি রান্না করা মানে করা যায় আর এত সুন্দর রং হয়, আজকের রেসিপি পুরোটা দেখলে নিশ্চয়ই আমার সমস্ত বন্ধুরা বুঝতে পেরেছো। তা আজকের এই সহজ সরল তরকারি রেসিপিটা কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই জানাবে। আর এটা তোমরা এইভাবে রান্না করে খেয়েও আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, অন্য বন্ধুদের মাঝেও শেয়ার করে দিও। দেখা হবে নতুন রেসিপি।